সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজে এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র এবং তারপর সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, ষষ্ঠ শ্রেণী, বিষয় ইতিহাস, নমুনা প্রশ্নপত্র ও উত্তর। সেট নম্বর 1-এর প্রশ্নপত্র দেখো। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। একের দাগের কয়ের প্রশ্ন, ভীমবেটকা গুহাটি অবস্থিত। অপশানগুলো দেখো, পশ্চিমবঙ্গে, বিহারে, গুজরাটে, মধ্যপ্রদেশে। ক্ষয়ের দাগের প্রশ্ন, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার। অপশানগুলো দেখো, ধাতু, চাকা, আগুন, পাথরের কুঠার। গয়ের দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতা ছিল। অপশানগুলো দেখো, পাথরের যুগের, লোহার যুগের, তামা ও ব্রোঞ্জ যুগের, প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতা। দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন, স্পেনের একটি পাহাড়ি এলাকা হলো ড্যাশ। ক্ষয়ের প্রশ্ন, মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য হলো ড্যাশ। তিনের দাগের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো একটি। তিনের দাগের কয়ের প্রশ্ন, এপ কাকে বলে? ক্ষয়ের প্রশ্ন, কে কবে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন? চারের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো একটি। কয়ের প্রশ্ন, পুরনো পাথরের যুগে আদিম মানুষের জীবন কেমন ছিল? ক্ষয়ের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপি কেমন ছিল? পাঁচের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো একটি। পাঁচের দাগের কয়ের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগে মানুষের কেমন পরিবর্তন ঘটেছিল? ক্ষয়ের প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কেমন ছিল? এবার দেখে নাও উত্তরপত্র। একের দাগের কয়ের উত্তর হবে মধ্যপ্রদেশে, ক্ষয়ের উত্তর আগুন, গয়ের উত্তর তামা ও ব্রোঞ্জ যুগের। দুইয়ের দাগের কয়ের উত্তর আলতামিরা, ক্ষয়ের উত্তর সমাধিক্ষেত্র। তিনের দাগের কয়ের উত্তর, লক্ষ লক্ষ বছর আগে আদিম মানুষ দেখতে ছিল বড় বানরের মতো, তবে তাদের লেজ ছিল না। এ ধরনের বড় বানরদের এপ বলা হতো। ক্ষয়ের দাগের প্রশ্ন, 1974 খ্রিস্টাব্দে জাঁ ফ্রাঁসোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন।
চারের দাগের কয়ের উত্তর, বাসস্থান। পুরনো পাথরের যুগে মানুষের কোনো স্থায়ী বাসস্থান ছিল না। তারা পাহাড়ের গুহা, ম্যামথের হাড় এবং পাথর ও ডালপালা ব্যবহার করে ঘর তৈরি করত। খাদ্য। পুরনো পাথরের যুগে মানুষ ছিল খাদ্য সংগ্রাহক। গাছের ফলমূল সংগ্রহ এবং পশু শিকার ছিল তাদের খাদ্যের উৎস। বস্ত্র। প্রধানত পশুর ছাল ও গাছের চামড়াকে বস্ত্র হিসাবে তারা ব্যবহার করত। হাতিয়ার ও যন্ত্রপাতি। এ সময়ের হাতিয়ারগুলি ছিল অনুন্নত এবং সামান্য কয়েক রকমের হাতিয়ার ছিল, যার মধ্যে হাতকুঠার ও চপার জাতীয় হাতিয়ার উল্লেখযোগ্য। জীবনযাত্রার মান। পুরনো পাথরের যুগে মানুষকে খাদ্য সংগ্রহের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতে হতো। ক্ষয়ের দাগের উত্তর, হরপ্পার অধিবাসীরা লিখতে পারতেন। প্রত্নতাত্ত্বিক খনন কার্যের মাধ্যমে তাদের লিপি পাওয়া গেছে। সাংকেতিক। হরপ্পার লিপিগুলি ছিল সাংকেতিক। লিপিগুলিতে সর্বমোট 375 থেকে 400টির মতো চিহ্ন আছে। লিপি লেখার নিয়ম। হরপ্পার লিপিগুলি লেখা হতো ডান দিক থেকে বাম দিকে। মাধ্যম। পাত্র, সিলমোহর, তামার ফলক সহ নানা জিনিসের ওপরেই হরপ্পার লিপির নমুনা মিলেছে। এবার দেখো সেট নম্বর 2। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো 4টি। একের দাগের কয়ের প্রশ্ন, বুদ্ধিমান মানুষের বিজ্ঞানসম্মত নাম। অপশানগুলো দেখো Homo habilis, Homo erectus, Homo sapiens. ক্ষয়ের প্রশ্ন, সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়। অপশানগুলো দেখো 1918 খ্রিস্টাব্দে, 1912 খ্রিস্টাব্দে, 1922 খ্রিস্টাব্দে, 1932 খ্রিস্টাব্দে। গয়ের প্রশ্ন, লোথাল শব্দের অর্থ। অপশানগুলো দেখো মৃতের স্তূপ, মৃতের স্থান, মৃতের ঢিপি, সমাধি। ঘয়ের প্রশ্ন, হরপ্পা সভ্যতার অপর নাম। অপশানগুলো দেখো সিন্ধু সভ্যতা, মেহেরগড় সভ্যতা, মিশরীয় সভ্যতা, কুষাণ সভ্যতা। উমর দাগের প্রশ্ন, হুনসগি ভারতের। অপশানগুলো দেখো কর্ণাটক, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে অবস্থিত। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও 4টি। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, হোমো হাবিলিস কথার অর্থ কী? ক্ষয়ের প্রশ্ন, ভীমবেটকা কোথায় অবস্থিত? গয়ের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? ক্ষয়ের প্রশ্ন, এপ কাদের বলে?
উমর দাগের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিনের দাগের কয়ের প্রশ্ন, সিটাডেল বলতে কী বোঝো? ক্ষয়ের প্রশ্ন, হোমো ইরেকটাসের বৈশিষ্ট্য লেখো। গয়ের প্রশ্ন, উপমহাদেশের মাঝের পাথরের যুগ সম্পর্কে লেখো। চারের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চারের দাগের কয়ের প্রশ্ন, মহেঞ্জোদারোর স্নানাগার সম্পর্কে লেখো। ক্ষয়ের প্রশ্ন, ভীমবেটকা সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। এবার দেখে নাও উত্তরপত্র ভিডিও স্ক্রিনে দেওয়া হলো।